আপনি জানেন কি যে কলা এবং সাবু একসাথে মিশিয়ে খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, কলা এবং সাবু একসাথে মিশিয়ে খেলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন ঘটে যেটি দেখে আপনি অবাক হয়ে যাবেন। এবং আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে এই সাবু এবং কলা একসাথে মিশিয়ে খেলে আপনারা কি কি উপকার পাবেন এবং এই কলা এবং সাবু আপনারা কিভাবে খেলে আপনারা সবথেকে বেশি উপকারটি পাবেন সেটিও ভিডিওর শেষের দিকে জানিয়ে দিব। এবং আরও জানাবো যে কলা এবং সাবুর সাথে আর কোন উপাদানটি মিশিয়ে খেলে আপনার ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। কলা এবং সাবু একসঙ্গে মিশিয়ে খেলে শরীরের জন্য বেশ উপকারী হতে পারে, কারণ দুটিই অত্যন্ত পুষ্টিকর এবং সহজপাচ্য এবং শক্তিবর্ধক খাবার। বিশেষ করে দুর্বলতা কাটাতে ও হজমের জন্য এটি অত্যন্ত উপকারী। তো এই কলা এবং সাবু আপনারা খেলে যে উপকারগুলো পাবেন সেগুলো আসুন জেনে নিই। এটি খেলে আপনার অত্যন্ত দ্রুত শরীরে শক্তি পাবেন। যদি আপনারা দুর্বল অনুভব করেন বা ক্লান্তি অনুভব করেন সব সময় বা কোনো কিছু ভালো লাগছে না, এমন যদি হয়ে থাকে সেক্ষেত্রে কলা এবং সাবু দুটো আপনারা একসাথে মিশিয়ে খেয়ে নিতে পারেন। যেহেতু দুটোই উচ্চ কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার, তাই এটি খেলে খুব দ্রুতই আপনি শক্তি পাবেন, যেটি আপনার শারীরিক দুর্বলতা কাটিয়ে তুলতে বেশ সাহায্য করবে। এছাড়া এই দুটি খাবার একসাথে খেলে কিন্তু আপনার হজমও খুব ভালো হবে, কারণ সাবু কিন্তু সহজেই হজমযোগ্য একটি খাবার এবং পেটের জন্য দারুণ উপকারী একটি খাবার। তাছাড়া কলার মধ্যে রয়েছে ফাইবার এবং হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করা বেশ কিছু উপাদান, যেটি আপনার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। তাই এই দুটি উপাদান মিশিয়ে যদি আপনারা খেতে থাকেন তাহলে আপনার হজম শক্তি দেখবেন ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। এছাড়া অনেক বেশি কমেন্ট যেটি পায় সেটি হচ্ছে ওজন বৃদ্ধি করব কিভাবে। ওজন বাড়াতে কিন্তু দারুণ উপকারী এই খাবার দুটি। যারা ওজন বাড়াতে চান তাদের জন্য একটি বোনাস টিপস থাকছে। তবে তার আগে আপনারা প্রশ্ন করুন বা প্রশ্ন করে যান যে কারা আসলে এই সাবু এবং কলা একসাথে মিশিয়ে খেয়েছেন বা কোনটি খেতে আপনারা পছন্দ করেন। যারা ওজন বাড়াতে চান তাদের জন্য এটি একটি দারুণ খাবার, কারণ কলা এবং সাবু দুটোই প্রচুর পরিমাণে ক্যালোরিযুক্ত খাবার, যেটি শরীরে অতিরিক্ত ক্যালোরি যোগায় এবং তার সাথে শক্তিও যোগায়। যদি আপনি অতিরিক্ত ওজন বাড়াতে চান সেক্ষেত্রে আপনারা এই কলা এবং সাবুর সঙ্গে খেজুর যোগ করতে পারেন, সাথে আরও কিছু আপনারা বাদাম যোগ করে খেতে পারেন, যেমন আমন্ড বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এই জাতীয় বা এর সাথে কিশমিশ যোগ করেও আপনারা খেতে পারেন। সেটি কিন্তু অনেক, এইটাই যদি আপনারা নিয়মিত খেতে থাকেন আপনার কিন্তু আগের তুলনায় অনেক বেশি শরীরের ওজন বাড়তে শুরু করবে। এছাড়া অনেকেই আছেন যাদের খুব অল্পতেই শরীর গরম হয় বা পেট গরম হয়। সাবু কিন্তু শরীর ঠান্ডা রাখে এবং কলার প্রাকৃতিক শীতল প্রভাব সেটি আপনাকে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। তাই যারা গরমের সময় শরীরকে ডিহাইড্রেশনের থেকে মুক্তি পেতে চান তারা কিন্তু সাবু কলা একসাথে মিশিয়ে খেতে পারেন। এছাড়া যারা অন্তঃসত্ত্বা মায়েরা রয়েছেন তাদের জন্য এটি কিন্তু খুব দারুণ উপকারী খাবার, কারণ গর্ভাবস্থায় কলা এবং সাবু দুটোই প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং গর্ভবতী মায়েদের হজমের সমস্যাও কমিয়ে নিয়ে আসে। এছাড়া পেশি এবং হাড়ের জন্য এই কলা এবং সাবু যদি একসাথে মিশিয়ে খান সেটি কিন্তু দারুণ উপকার করবে, কারণ কলা হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার, যেটি পেশির সংকোচন এবং সঠিক কার্যকারিতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়া সাবু হাড় এবং শরীরের জন্য অতিরিক্ত পুষ্টি সরবরাহ করবে, তাই দুটি মিলে আপনার পেশি এবং হাড়ের জন্য কিন্তু দারুণ উপকারী একটি খাবার হয়ে উঠবে। যারা দ্রুত রোগ থেকে সেরে উঠতে চান তারা কিন্তু সাবু এবং কলা একসাথে মিশিয়ে খেতে পারেন। জ্বর বা অসুস্থতার পরে কলা এবং সাবু একসাথে মিশিয়ে খেলে দ্রুত শক্তি ফিরে আসে এবং শরীরে আগের তুলনায় বেশি কিন্তু এনার্জেটিক ফিল হয়। তাই আপনারা যারা অসুস্থতা পরবর্তী সময়ে আপনারা সাবু এবং কলা একটানা বেশ কিছুদিন আপনারা একসাথে মিশিয়ে খাওয়া শুরু করতে পারেন। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, সঠিকভাবে খেলে কিন্তু এটি বেশি উপকার পাবেন। আসুন এবার জেনে নিই যে এটি কিভাবে আপনারা খাবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যান আপনারা কারা কারা এটি খেতে পছন্দ করেন। কলা মেখে সাবুর সাথে একসাথে মিশিয়ে আপনারা মিক্সড করে খেতে পারেন। এছাড়া এর সাথে আপনারা গুড় কিংবা দুধ মিশিয়ে সাবুর সাথে একটি মিশ্রণ তৈরি করে আপনারা খেতে পারেন। কিন্তু এটি কোন সময়ে খাবেন? এটি সবচাইতে ভালো সময় হলো সকালের নাস্তায় বা বিকেলের নাস্তা হিসেবে এটি খেতে পারেন। সেক্ষেত্রে আপনি সবচাইতে বেশি উপকার পাবেন। তবে এটি আপনারা কোনোভাবেই দুপুর বা রাতের খাবারের মিলটি বন্ধ করে আপনারা কখনোই এটি প্রধান খাদ্য হিসেবে খাবেন না। এটি আপনারা সকালের নাস্তায় খেতে পারেন এবং বিকালের নাস্তায়ও আপনারা খেতে পারেন। দুপুর অথবা রাত্রে আপনারা স্বাভাবিক খাবার খাবেন। কিন্তু এটি খাওয়ার ব্যাপারে সবাই কিন্তু এক খেলে হবে না, এটি খাওয়ার ব্যাপারে কিন্তু একটু সতর্কতা রয়েছে। ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু সাবু কলা বেশি পরিমাণে খাওয়া উচিত নয়, কারণ এর গ্লাইসেমিক ইন্ডেক্স একটু বেশি, কারণ এতে প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট কিন্তু বেশি থাকে, যেটি খেলে ডায়াবেটিস রোগীদের কিন্তু খুব দ্রুতই রক্তে শর্করার মাত্রা বেড়ে গিয়ে ডায়াবেটিস বৃদ্ধি পেতে পারে। তাই এটি ডায়াবেটিস রোগীরা খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু সচেতন থাকবেন।
আরেকটি রুগী যারা অতিরিক্ত ওজন বা ওবেসিটিতে ভুগছেন তারা কিন্তু এই সাবু কলা একসাথে মিশিয়ে বেশি পরিমাণে খাওয়া যাবে না। হ্যাঁ, অল্প একটু পরিমাণে বা পরিমিত মাত্রায় আপনারা খেতেই পারেন, তবে কখনোই আপনারা যারা বেশি মুটিয়ে যাচ্ছেন বা অতিরিক্ত ওজন বা স্থূলতায় ভুগছেন তারা কিন্তু অতিরিক্ত পরিমাণে খেতে পারবেন না। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, কলা এবং সাবু কিন্তু অবশ্যই শরীরের জন্য উপকারী, বিশেষ করে যারা দুর্বল অনুভব করেন বা দ্রুত শক্তি পেতে চান বা হজম শক্তি বৃদ্ধি করতে চান তাদের জন্য এটি কিন্তু অবশ্যই ভালো খাবার, বা ওজন বৃদ্ধি যারা করতে চান তাদের জন্য এটি অনেক বেশি ভালো খাবার। তবে এটি পুষ্টিকর হলেও আপনাদের যাদের ওজন অতিরিক্ত বেড়ে রয়েছে অলরেডি বা রক্তে শর্করার মাত্রা যাদের বৃদ্ধি রয়েছে তারা কিন্তু কোনোভাবেই অতিরিক্ত খাবেন না। তাই আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।